আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে নতুন একটা রেসিপি দেখার জন্য। ডিম আর ময়দা দিয়ে এই মজার রেসিপিটা তৈরি করে নিয়েছি। তোমরা চাইলে কিন্তু অতিথি আপ্যায়নে আজকের এই নাস্তাটা তৈরি করতে পারো, খেতে অসাধারণ। তো চলো দেখে নিই। নাস্তা তৈরির জন্য শুরুতে বলে নিয়ে নিচ্ছি একটা ডিম আর দুই টেবিল চামচ চিনি। চিনি আমি গ্রেটারে গ্রেট করে নিয়েছি। তোমরা চাইলে কিন্তু গ্রেটারে গ্রেট ছাড়াও চিনিটা দিতে পারো। এক চিমটি লবণ। এখন খুবই ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, বেশ কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার জন্য কালার কিন্তু চেঞ্জ হয়ে এসেছে। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি দুধ দুশো গ্রাম। দুধ আগে থেকে ভালো করে জাল করে ঠান্ডা করে নিয়েছি। এখন নিয়ে নিচ্ছি এলাচ পাউডার এক চিমটি। এলাচ পাউডার দিলে কিন্তু দারুণ ফ্লেভার বের হবে। ছাঁকনিতে নিয়ে নিচ্ছি ময়দা। এখানে তিনশো গ্রাম পরিমাণ ময়দা নিয়েছি আর একটি টেবিল চামচ বেকিং পাউডার। এখন এরকম করে চেলে নিচ্ছি। অবশ্যই এরকম চেলে নিবে, তাহলে কিন্তু যখন আমরা ডো তৈরি করব তখন কোনো দলার থাকবে না। চেলে নেওয়া হয়ে গেছে। এখন ভালো করে মিশিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। দেখো বন্ধুরা, আমার ডোটা কিন্তু তৈরি হয়ে গেছে। এখন একটি টেবিল চামচ তেল দিয়ে দিলাম। আর এদিকে প্যানে নিয়ে নিচ্ছি পরিমাণ মতো সাদা তেল। তেল গরম করতে দিয়ে নাস্তা তৈরি করে নিচ্ছি। এরকম একটা চামচের সাহায্যে এক চামচ করে ডো নিয়ে হাতের তালুতে সামান্য তেল মাখিয়ে নিয়ে গোল বলাকৃতি শেপ দিয়ে নিচ্ছি। আজকের নাস্তাটা কিন্তু তৈরি করাই একেবারে সহজ। তোমরা দেখলে যে কেউ খুবই সহজে নাস্তাটা তৈরি করে নিতে পারবে। নাস্তা তৈরি করে সাথে সাথে এরকম তেলের ভিতরে দিয়ে দিচ্ছি। আর হ্যাঁ বন্ধুরা, এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রাখতে হবে। দুই মিনিট মতো পরে এখন উল্টে নিচ্ছি।
এভাবে দুই থেকে তিনবার উল্টে পাল্টে নাস্তাগুলো খুবই সুন্দর করে ভেজে নিচ্ছি। আজকের নাস্তাটা চাইলে কিন্তু তোমরা বিকালে চায়ের সাথে খাওয়ার জন্য তৈরি করে নিতে পারো। দেখো বন্ধুরা, কয়েকবার উল্টে পাল্টে ভেজে নেওয়ার ফলে খুবই সুন্দর কালার চলে এসেছে আর সেই সাথে ভাজা হয়ে গেছে। এখন তুলে নিচ্ছি তেল ছেঁকে। অল্প উপকরণে খুবই সহজভাবে তোমাদের সাথে মজার একটা নাস্তা রেসিপি শেয়ার করলাম। আমার মনে হয় যে নাস্তাটা তোমাদের কাছেও খুবই ভালো লেগেছে। তবে যদি ভালো লাগে ট্রাই করে দেখবা। আজকে আর নয়, আবারও দেখা হবে মজার কোনো রেসিপি নিয়ে। খোদা হাফেজ।